আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রোজা শেষ। আমাদের সব কিছু কেন যেন রোজার জন্য খারাপ লাগে, ঈদের জন্য অতটা খুশি লাগে না ছোটোবেলা যেভাবে খুশি লাগতো। যা হোক, আল্লাহ কবুল করার মালিক আমাদের রোজাগুলো। তবে আমরা প্রার্থনা করি আল্লাহ যেন আমাদের রোজাকে কবুল করে নেন। এবার আমি বলবো, আমরা অনেকেই ভাবি জান্নাতে যাওয়ার জন্য আমরা হয়তো সারাদিন নামাজের বিছানায় বসে থাকতে হবে, সারাদিন আল্লাহর ইবাদত করতে হবে, তা কিন্তু নয়। আপনারা অবশ্যই মনে রাখবেন, জান্নাতে যাওয়ার জন্য বেশি কিছু প্রয়োজন নেই। এক বেদুইন নবীজিকে একবার জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, আমাকে এমন কাজের কথা বলুন যা করলে আমি জান্নাতে প্রবেশ করতে পারবো। তিনি বললেন, এক আল্লাহর ইবাদত করো, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো এবং রমজানে রোজা রাখো। বেদুইন বলল, আল্লাহর শপথ, আমি এর চেয়ে বেশি কিছু করব না। সে চলে যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু সাহাবীদের বললেন, এক জান্নাতীকে দেখতে চাইলে তাকে দেখো। হ্যাঁ, তার মানে মনে রাখবেন, জান্নাতে যাওয়ার জন্য খুব বেশি কিছু প্রয়োজন নেই। এগুলো অনুসরণ করলে আপনি জান্নাতি হতে পারবেন। তারপর হলো, মনে রাখবেন, মহাবিচার দিবসে সবচেয়ে নিঃস্ব গরিব হবে সেই ব্যক্তি যে নামাজি, রোজা পালনকারী, জাকাত আদায়কারী এবং ইবাদতকারী হিসেবে উপস্থিত হবে এবং সেই সাথে গালি দেয়া, মিথ্যা অপবাদ রটনা, ধন সম্পদ আত্মসাৎ করা, খুন করা, মারপিট করার অপরাধে অপরাধী মানুষগুলো। অপরাধের বিনিময় হিসেবে তার নেকিগুলো কমতে থাকবে। সে যতই নামাজ রোজা করুক না কেন, তার ওইসব কাজগুলোর কারণে তার নেকিগুলো কমতে থাকবে, তার খারাপ কাজগুলোর কারণে তার নেকি কমতে থাকবে। তখন সে জান্নাত।